শম্ভু আর নয়ন দুজনে একদিন জঙ্গলে ঘুরতে গিয়েছিল। তারা জঙ্গলে ঘোরার সময় এক অদ্ভুত আওয়াজ শুনতে পেল।
ও শম্ভু দাদা, তুমি কি শুনতে পাচ্ছ? মনে হচ্ছে জঙ্গলের ভিতরে কেউ কান্না করছে। হ্যাঁ রে নয়ন, আমিও শুনতে পাচ্ছি জঙ্গলের মধ্যে কেউ যেন কান্না করছে, মনে হয় কেউ বিপদে পড়ছে। চল তাড়াতাড়ি চল, তাদের যে সাহায্য করতে হবে। একদম ঠিক বলেছো শম্ভু দাদা, আমাদের যে তাড়াতাড়ি যেতে হবে, যে বিপদে পড়েছে তাদেরকে আমাদের উদ্ধার করতে হবে।
এরপর শম্ভু আর নয়ন জঙ্গলের মধ্যে কে কান্না করছে সেটা দেখার জন্য বেরিয়ে পড়ল। এইদিকে জঙ্গলে এক সাপুড়িয়ার খাঁচায় এক নাগিন বন্দি হয়ে কান্না করছে। কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, এই খাঁচা থেকে আমাকে উদ্ধার করো। ঠিক তখনই শম্ভু আর নয়ন সেই বন্দি নাগিনীর পাশে এসে দাঁড়ালো। এই দুষ্ট ছেলেরা, নিশ্চয় তোমরাই আমাকে বন্দি করে রেখেছো। ভালোই ভালোই বলছি, আমাকে ছেড়ে দাও, না হলে তোদের কপালে দুঃখ আছে বলে দিচ্ছি।
এই নাগিন, তোমার কোথাও ভুল হচ্ছে, আমরা কেন তোমাকে বন্দি করতে যাব? তোমার কান্না শুনেই তো আমরা আসলাম তোমাকে বাঁচাতে। হ্যাঁ নাগিন, শম্ভু দাদা একদম ঠিক বলছে, আমরা তোমার কান্না শুনেই এখানে এসেছি, আমরা কেন তোমাকে বন্দি করতে যাব?
সত্যি বলছো? সত্যি তোমরা আমাকে উদ্ধার করতে এসেছো, আর আমি না বুঝে তোমাকে ভুল বুঝেছিলাম। এরপর শম্ভু আর নয়ন নাগিনকে খাঁচা থেকে উদ্ধার করলো। তোমরা এখানে এসে যদি আমাকে উদ্ধার না করতে তাহলে সেই সাপুড়িয়েটা আমাকে মেরেই ফেলতো। শুনো, ওই দুষ্ট সাপুড়িয়েটা এক্ষুনি চলে আসবে, আমরা তাড়াতাড়ি লুকিয়ে পড়ি। সেই দুষ্ট সাপুড়িয়াটাকে আজকে হাতে নাতেই ধরবো। এরপর সবাই গাছতলায় লুকিয়ে পড়লো সেই দুষ্ট সাপুড়িয়াটাকে হাতে নাতে ধরবে বলে। হ্যালো বন্ধুরা, আমি সেই দুষ্ট সাপুড়িয়াটাকে কিভাবে শাস্তি দিব সেটা দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটি।